আগে ভিডিওটা দেখেন।
কি রে ভাই, আরেকটু হলে তো ভয় পেয়ে গেছিলাম। আরে ভাই টিম আপ করো, আমার কাছে ভালো একটা গান নাই রে ভাই। কে রে এটা? তো ভাই একে দেখে কেমন চিনা চিনা মনে হইতাছে ভাই। তুমি ফিলাক গাড়ো না রে ভাই, তাইলে তোমাকে দেখে চিনতে পারবো। আরে ভাই আমাকে জুম দিয়ে কি দেখো রে ভাই। আরে ভাই বলছিলাম না এটাকে চেনা চেনা মনে হইতাছে, এটা তো আমাদের আলী ভাই, এটা তো টিম আপ ভিডিও বানায় রে ভাই। তো ভাই কিভাবে দেখা হয়ে গেল আলী ভাইয়ের সাথে বুঝলাম না। তো চলো গাইস পুরো ম্যাচটা আলী ভাইয়ের সাথে খেলা যাক। আল্লাহ হাফেজ।
ভাই রে ভাই, এটা তো হিপ হপ রে ভাই, এমন ভাবে সামনে আসছে আমি তো চমকে গেছিলাম ভাই। ও ভাই টিম আপ করতেছে রে, এটা খুব পরিচিত কেউ মনে হতেছে রে ভাই আমার, খুব পরিচিত কেউ। দেখি কে এটা ভাই। ও ভাই এটা তো শফিকুল দুই কে, ওই যে টিকটকার ভাই, টিম আপ ভিডিও করে, দেখছো না ভিডিও, টিম আপ ভিডিও করে যে শফিকুল ভাই, ওইটা তো এটা ভাই। ভাই ভাই বিগ ফ্যান, বিগ ফ্যান। আমি তো কখনো ভাবতেও পারিনি ভাই আমাদের সঙ্গে কখনো মাঠে দেখা হবে আর কি। তো ভাই আজকে তোমাদের ফেভারিট যে টিকটকার আছে না, তাদেরকে মেনশন করবা, ওকে? দেখি তারা আজকে তোমাদের কমেন্টে রিপ্লাই দেয় কিনা। তো ঠিক আছে ভাই, আজকের ম্যাচটা কিন্তু আমি শফিকুল ভাইয়ের সঙ্গে শেষ করবো। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।